যে ছয় ছয় জন মুসলমান, শুধু মাইনরিটি শব্দটা বলবো না, আমরা শিখ বন্ধুদেরকে অপমান করব না, আমরা জৈন বন্ধুদেরকে অপমান করব না, আমরা ফার্সি বন্ধুদেরকে অপমান করব না। যারা করেছে তাদেরকে ডাইরেক্ট বলবো, মুসলমানরা করেছে। ছোট্ট বোনটি উড়িষ্যার থেকে পড়াশোনার জন্য এসেছিল, আমরা সুরক্ষা দিতে পারিনি, নির্লজ্জ mamata banerjee র পুলিশ সুরক্ষা দিতে পারেনি। পুলিশের একটাই কি কাজ, যে ধর্ষক আছে সেই ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এভিডেন্স নষ্ট করা। এভিডেন্স নষ্ট করার জন্য এখানে লেগে পড়ে আছে। যে ছেলেটি বাইরে নিয়ে গেছিল আমাদের বোনটিকে বলিয়ে ফুসলিয়ে, সেই ছেলেটিকে এখনো পর্যন্ত অ্যারেস্ট দেখায়নি, অ্যারেস্ট করেনি, তাকে তাদের সেফ হাউসে রেখেছে, এরকম আমার কাছে তথ্য আছে। কিসের ইন্টারেস্ট বন্ধু? দিদিমণি উপর থেকে বলেছে কাউকে পানিশমেন্ট দেওয়া যাবে না। কামদুনির মতো পানিশমেন্ট দিলে বিশেষ ভোট ব্যাংক যে দুধের গায়, তারা দিদির থেকে সরে যাবে। সেই জন্য ভোট ব্যাংক আগে, রাজ্য চলে যায় জহর নামে, তার কোনো দেখার প্রয়োজন নেই। তাই আমি এই মঞ্চের থেকে mamata banerjee কে আমি পরামর্শ দিচ্ছি যে আপনার যদি বিন্দুমাত্র যদি একটু লজ্জা থাকে, যদি একটু যদি মনে করুন আপনার শরম বলে যে শব্দটা আছে সেটা যদি থাকে, আপনি আজকেই রাজভবন যাবেন, ত্যাগপত্র দিয়ে আসবেন। বিন্দুমাত্র যদি আপনার কিছু থাকে তাহলে সেইটুকু বেঁচে যাবে আপনার।